এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা নিয়ে নতুন কিছু সুখবর দিল শিক্ষা বোর্ড, যা আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা জানো যে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে। যেহেতু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে, তবে পবিত্র রমজান মাস আঠারোই ফেব্রুয়ারি অথবা উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে পারে। আর যদি ফেব্রুয়ারির এক তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়, রমজান মাসে তোমাদের অনেকগুলো পরীক্ষা পড়বে। রোজার মধ্যে তোমাদের জন্য পরীক্ষা দেওয়া অনেক কষ্ট হয়ে যাবে, তোমাদের উপর বাড়তি একটা চাপ তৈরি হবে। এছাড়াও ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। ফেব্রুয়ারি মাসে রমজান ও নির্বাচন হওয়ায় তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের রুটিনটি পেছানো হয়েছে। ছাব্বিশ সালে ঈদুল ফিতর হবে উনিশ অথবা বিশে মার্চ। তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন দিতে পারে অথবা এসএসসি পরীক্ষা শুরু হতে পারে মার্চের শেষ সপ্তাহ অথবা এপ্রিলের প্রথম সপ্তাহে। এসএসসি দুই হাজার পঁচিশ সালে গড়ে একশো জনে আটষট্টি জন পাশ করেছিল, যা বিগত দশ বছরের সব থেকে কম। এখন তোমাদের বেলায় কি হবে? তোমাদের বেলায় যেহেতু নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা আশা করতে পারি যে এবার নতুন কিছু একটা হবে। শিক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষা কবে থেকে শুরু হবে? টেস্ট তোমাদের টেস্ট পরীক্ষা সাতাশে নভেম্বর থেকে এগারো ডিসেম্বরের মধ্যে শুরু হতে পারে।